আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে, এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেন, তিনি ৬০০ টাকা আয়কর দিলে তার মোট আয় কত? মানে এখানে বলা আছে যে তার আয়ের 5% আয়কর দেয়, তার আয় কত সেটা তো আমরা জানি না, কিন্তু জানি যে 5% আয়কর দেয়। 5% আয়কর মানে হচ্ছে 100 টাকায় 5 টাকা। হ্যাঁ, তো সেজন্য আমরা যেহেতু আমাদের মানে এখানে দেওয়া নাই যে আয়টা কত, সেজন্য আমরা ধরে নিলাম যে 100। তাহলে 5 টাকা কর দিলে মানে কর দিতে হবে 100 টাকায়, অতএব 1 টাকা কত, অতএব 600 টাকা মানে কত, তাহলে যেই টাকাটা বের হবে সেটাই হচ্ছে তার মোট আয়। তো এই অঙ্কটা এইভাবে করা যায়। আরও একভাবে করা যায়, সেটা হচ্ছে যে এখানে লেখা আছে যে এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেয়, তিনি 600 টাকা আয়কর দিলে, তার মানে কি 5%, যেহেতু উনি 5% আয়কর দেয়, 600 টাকা যে দিচ্ছে, তাহলে এই 5% সমান সমান 600 আমরা বলতে পারি। হ্যাঁ, 5% সে তো 100 টাকায় 5 টাকা আয়কর দেয়, তাহলে 600 টাকা যেহেতু আয়কর দেয়, তার মানে আমরা বলতে পারি যে 5% সমান সমান 600 টাকা। তাহলে 5% সমান সমান 600 টাকা, 1% সমান সমান কত এবং 100% সমান সমান কত? 100% সমান সমান তাহলে বের হয় হচ্ছে 12,000 টাকা। এভাবে আর কি অঙ্কটা শর্টকাটেও করা যায়। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।